আমরা ফুটবল খেলাটা কেন দেখি? অবশ্যই এন্টারটেইন হইতে। এই এন্টারটেইন আমরা সবচেয়ে বেশি কখন হই? যদি আমাদের ফেভারিট টিম জেতে, যে টিমের প্রতি আমরা ইমোশনালি অ্যাটাচড, কিংবা আমাদের ফেভারিট প্লেয়ার যদি গোল করে। এছাড়া আমরা এন্টারটেইন কখন হই? যদি কোনো ম্যাচের মধ্যে আমরা কোনো ম্যাজিক্যাল মোমেন্ট এক্সপেরিয়েন্স করি, out of expectation extra ordinary কিছু যদি দেখি। এই out of expectation extra ordinary কিছু মুভ আমরা কাদের কাছ থেকে পাই? ম্যাজিক্যাল প্লেয়ারদের কাছ থেকে পাই, যারা অনেক স্কিলফুল হয়, যারা দারুণ কিছু গোল করে ইনসাইড the box অথবা আউটসাইড the box, দারুণ কিছু ড্রিবলিং করে, দারুণ কিছু ক্লোজ কন্ট্রোল দেখায়, দারুণ কিছু মুভমেন্ট শো করে, অথবা ডাইরেক্ট ফ্রি কিকে রেগুলার বেসিসে গোল করে। এরকম প্লেয়ারদেরকে আমরা ম্যাজিক্যাল প্লেয়ার বলি। এবং অ্যাকচুয়ালি এই প্লেয়াররাই আমাদেরকে এই খেলাটাকে ভালোবাসতে বাধ্য করছে, যেই কারণে এই খেলাটা আমরা রেগুলার বেসিসে দেখি এবং আশা করি যে কেউ না কেউ এই ম্যাজিক্যাল স্কিলগুলো শো করবে এবং আমাদেরকে এন্টারটেইন করবে। বাট দুঃখের কথা কি জানেন, যে এই ম্যাজিক্যাল স্কিলওয়ালা প্লেয়াররা কিন্তু ফুটবল থেকে এখন হারাই যেতেছে মডার্ন ফুটবলের ট্যাকটিক্সের কারণে। কেন হারায় যেতেছে এটা নিয়ে আসলে আমি একটু বলতে চাচ্ছি যে ইন ফিউচার আমরা হয়তো যে ম্যাজিক্যাল ফুটবলারদেরকে দেখে খেলাটা ভালোবাসছি, সেই ম্যাজিক্যাল ফুটবলের সংখ্যা একদমই কমে যাবে এবং খেলাটা অনেক রোবোটিক হয়ে যাবে। ম্যাজিক্যাল প্লেয়ারদের এক্সাম্পল যদি দেখি, মেসি, নেইমার, ronaldinho, জিদান, রিকুয়েলমে, Iniesta, Pirlo, এই প্লেয়ারদের সবার একটা কমন ট্রেট ছিল, তারা তাদের ক্লোজ কন্ট্রোল অনেক ভালো, তাদের পা থেকে কেউ সহজে বল কেড়ে নিতে পারতো না এবং তারা চাইলেই অনায়াসে দুই তিনজন প্লেয়ারকে ড্রিবলিং করে ছিটকে ফেলতে পারতো এবং এরা একই সাথে অনেক ভালো ভালো লাইন ব্রেকিং পাস দিতে পারতো, যেই পাসগুলাও অনেক ক্ষেত্রে গোলের থেকেও সুন্দর হইতো। এবং এদের অনেকে এবং ডাইরেক্ট ফ্রিকিকেও ভালো এক্সপার্ট ছিল, অনেক অনেক দর্শনীয় অনেক টাফ অ্যাঙ্গেল থেকেও কিন্তু তারা ফ্রিকিকে গোল করছে। রিসেন্ট টাইমে যে মডার্ন ফুটবল আমরা দেখতেছি এবং যে ফুটবল কালচারটা দেখতেছি ট্রান্সফার মার্কেট ঘাটাঘাটি করে, এই ম্যাজিক্যাল ফুটবলারদের মানে গ্রোথটা কিন্তু এখন কমে গেছে এবং ইন ফিউচার আমরা এরকম ম্যাজিক্যাল ফুটবলারদেরকে দেখবো না। কেন দেখবো না? কারণ এই প্লেয়াররা যখন খেলতো তখন তারা তাদের টিমে একটা ফ্রি রোলে খেলতো, যে এই প্লেয়ারগুলা তাদের পছন্দ অনুযায়ী যে কোনো সময় যে কোনো পজিশনে তারা থাকতে পারবে এবং সেখান থেকে বল রিসিভ করে এবং তারা ফ্রিডম অনুযায়ী চাইলে পাস দিতে পারবে, চাইলে তারা ড্রিবলিং করে সামনে আগাতে পারবে। টিম ট্যাকটিক্সটা কিন্তু এভাবে সাজানো হতো যে এই প্লেয়ারগুলো ফ্রি রোলে তারা কোনো ফিক্সড জোনে কিংবা কোনো ফিক্সড রোলে ফিক্স থাকবে না, তারা একটা ফ্রিডম পাবে। কোনো টিমে যদি একাধিক ম্যাজিক্যাল প্লেয়ার থাকতো, তাদের মধ্যে যেটা হইতো, তারা একজন আরেকজনের সাথে খেলতে খুব কমফোর্ট ফিল করতো এবং তাদের মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিংও ভালো থাকতো এবং তাতে দেখা যেত টিম ট্যাকটিক্সের কোনো ডিফিকাল্টিস ফেস করতে হচ্ছে না। বাট এখন যেটা হয়েছে, মডার্ন ফুটবল বলতে আমরা কি বলছি, টোটালি প্রেসিং এবং ওয়ার্ক রেট বেস একটা ফুটবল, যেখানে বল পায়ে প্রত্যেকটা প্লেয়ারকেই প্রেস করতে হয় এবং এই প্রেসিংটা শুরু হয় অ্যাটাকারদেরকে দিয়ে। আমি যে প্লেয়ারদের নাম নিলাম এরা বেশিরভাগ নাম্বার টেন, অ্যাটাকিং মিডফিল্ডার অথবা সেকেন্ড স্ট্রাইকার অথবা উইঙ্গার। তো এরা এরা কিন্তু আগেকার ফুটবলে এরা সেভাবে প্রেসিংটা করতো না, বাট মডার্ন ফুটবলের ডিমান্ড হচ্ছে যে এই ফ্রন্টে যারা আছে তাদেরকে দিয়ে কিন্তু প্রেসিংটা শুরু করতে হবে এবং not only pressing, এবং তাদেরকে একটা জোনে ফিক্স থাকতে হয় এবং অনেক সময় তাদেরকে বল, তাদের টিম যদি বল লুজ করে এবং কোনো অ্যাটাক ফেস করে, সেই অ্যাটাকটা ট্যাকল দিতে তাদেরকে ট্র্যাক বল করে ডিফেন্সে নেমে ডিফেন্সেও নির্ভর করতে হয়। এই কারণে প্লেয়াররা যখন ট্রেনিং করে তাদের মূল ফোকাস থাকে কি স্কিল ডেভেলপমেন্ট না, তার থেকে বরং তাদের ফিটনেস এবং এনার্জি লেভেলটা বাড়ায় এই যে প্রেসিং ফুটবল, এই ওয়ার্ক রেট বেসড ফুটবলটা আছে, এই ফুটবলের সাথে তারা যাতে কোপ আপ করে খেলতে পারে এবং কোচের যে ট্যাকটিক্স অনুযায়ী তারা যাতে একটা পজিশন, একটা ফিক্সড জোনে থাকে এবং এই জোনের বাইরে যেন কোচের ইন্ডাকশন ইনস্ট্রাকশন ছাড়া না মুভ করে। যেই কারণে প্লেয়ারদের ফ্রিডম এখন কমে যাচ্ছে এবং ফ্রিডম কমে যাওয়ার ফলে প্লেয়ারদের মধ্যে যে স্কিল দেখানোর যে টেন্ডেন্সিটা ছিল, ফ্রি রোমিং করে নিজের কমফোর্ট জোনে গিয়ে বল রিসিভ করে সেখান থেকে বলটা ক্যারি আউট ক্যারি আউট করা, এই টেন্ডেন্সিগুলো কিন্তু এখন কমে গেছে। যেই কারণে আমরা আগের মতো ড্রিবলিং দেখি না, আগের মতো ক্লোজ কন্ট্রোল দেখি না। আমরা এখন যেটা দেখি যে একটা রোবোটিক ফুটবল, প্লেয়ার একটা ফিক্সড জোনে আছে অথবা একজনের সাথে একজন পজিশন সলভ করতেছে বাট ফ্রিলি সে মুভ করতেছে না। ড্রিবলিং বলতে আমি বুঝি যে যে প্লেয়ারের গতিটা বেশি সে গতি দেওয়া হয়তো অপোনেন্টকে বিট করছে, বাট আগের মতো ক্লোজ ন্যারো স্পেস থেকে বল কাটিয়ে নিয়ে গিয়ে গোল করা অথবা অ্যাসিস্ট করা, এরকম টেন্ডেন্সি কিন্তু এখন আমরা দেখতেছি না। প্লাস এখন আমরা ইন্ডিভিজুয়াল মুভমেন্ট বললে সেটাই বুঝি যদি কেউ আউট অফ the box একটা গোলার মতো শটে গোল করে বসে। কিন্তু আগে কি হইতো, out of the box goal করতো ঠিক আছে, বাট ওই গোলগুলোর মধ্যেও কিন্তু একটা এস্থেটিক ভাব থাকতো যে গোল গোল হইতো, যে কার্ভ শটে গোল হইতো, একটা টাফ অ্যাঙ্গেল থেকে গোল হইতো। এবং অনেক সময় আমরা দেখছি যে মেসির বেলায়, দিনহর বেলায় যে তারা একটা চিপ শট দিয়ে পুরো ডিফেন্স লাইন এবং গোলকিপারকে বোকা বানায় দূর থেকে গোল করছে। এই গোলগুলো কিন্তু এখন কমে যাচ্ছে এবং এটা ফ্রিকিক গোলটাও অনেক কমে গেছে। কারণ হচ্ছে গিয়ে আগের মতো ফ্রিকিক গোল আমরা দেখতেছি না। ডিফেন্সেরও একটা অবদান আছে, বাট ফ্রি কিকে গোল করতে করতেও একটা ভালো স্কিল সেট লাগে। যেহেতু স্কিলের মানে প্লেয়াররা এখন স্কিলের দিকে বেশি ফোকাস দেয় না ট্রেনিং এ, তারা বেশি ফোকাস দেয় টিম ট্যাকটিক্স অনুযায়ী কিভাবে তারা খেলবে। That's why free কিকেও কিন্তু সেরকম আগের মতো কনসেন্ট্রেশন আমরা দেখি না, সেরকম আগের মতো ফ্রি কিক দেখিও না।
হার্ড প্রেসিং কিংবা work high work rate based ট্যাকটিক্সই শুধু না, ম্যাজিক্যাল ফুটবলারদের গ্রোথ নষ্টর পেছনে কিন্তু মডার্ন ফুটবলের ট্যাকটিক্স ট্রান্সফার পলিসিও কিন্তু দায়ী। কিভাবে দায়ী? ম্যাক্সিমাম ম্যাজিক্যাল এবং স্কিলফুল ফুটবলাররা কিন্তু উঠে আসতো লাতিন আমেরিকা থেকে, এবং লাতিন আমেরিকার কালচারটা এরকম ছিল যে তারা স্কিলফুল ফুটবলারদের ড্রিবলিং করার বা বল ক্যারিয়ার করার, skill show skill move show করার লাইস ফ্রিডমটা দিত। তাদের কালচারটা কিন্তু সেরকম ছিল। এই প্লেয়ার এখন কি হয়, ব্রাজিল, আর্জেন্টিনা এবং অন্যান্য লাতিন ক্লাবগুলো যেটা করে, এরকম কোনো স্কিলফুল প্লেয়ার যদি তারা ডেভেলপ করতে থাকে টিনেজেই, তারা তাদেরকে একটা হাই ট্রান্সফার ফিতে ইউরোপিয়ান ক্লাবে সেল করে দেয়, পুরোপুরি বিজনেস পারপাসে। ইউরোপিয়ান ক্লাবগুলো এদেরকে বিগ মানিতে সাইন করে কেন? কারণ হচ্ছে এই প্লেয়াররা যদি তাদের পটেনশিয়াল অনুযায়ী next next Messi, next Neymar, next Vinicius হইতে পারে, তাহলে হয় তারা অল্প দামে একটা হাই ট্যালেন্টকে তারা কিনে নিয়ে আসতে পারছে, অথবা এই ট্যালেন্টটাকে একটু ডেভেলপ করায়া তাকে একটু হাই প্রাইসে সেল করতে পারবে। মানে পুরো ব্যাপারটা হচ্ছে বিজনেস পারপাস। লাতিন আমেরিকান ক্লাবগুলো সেম কারণে এই টিনেজ ইয়াং ট্যালেন্টগুলোকে সেল করে দেয় খুব তাড়াতাড়ি, এবং ইউরোপিয়ান ক্লাবগুলোও তাদেরকে ম্যাচিউর হওয়ার আগেই লাতিন আমেরিকা থেকে পুরো ইউরোপিয়ানে নিয়ে আসে। এবং তারপরে যেটা হয় যে এই প্লেয়ারগুলা ইউরোপিয়ান ক্লাব ফুটবলে এসে সেই লাতিন ফুটবলের কালচার অনুযায়ী সেই ফ্রিডমটা পায় না, সেই স্কিল মুভ স্কিল মুভগুলো শো করার লাইসেন্স পায় না। তাদেরকে কি করতে হয়, তাদেরকে একটু ডিসিপ্লিন হইতে হয়, টিম ট্যাক্সি ট্যাকটিক্স অনুযায়ী খেলতে হয়, একটা ফিক্সড জোনে খেলতে হয়, একটা ফিক্সড পজিশনে খেলতে হয়। তারা তাদের মতো সেভাবে স্কিল মুভমেন্টগুলো শো করতে পারে না, তাদের ড্রিবলিং করার সে লাইসেন্স থাকে না, বল তাদের পায়ে গেলে ইনস্ট্রাকশন থাকে যত দ্রুত সম্ভব টিমমেটকে পাস দেয়া, অন্য কোনো পজিশনে মুভ করার। যেই কারণে তারা হচ্ছে গিয়ে তাদের যে স্কিল ডেভেলপমেন্ট করার যে সময়টা, সেই স্কিল ডেভেলপমেন্ট করার সময়টা তারা ইউরোপিয়ানদের মতো ডিসিপ্লিন এবং রোবোটিক ফুটবলে ইউজড হয়ে যাচ্ছে। এবং লাতিন ট্যালেন্টরা যখন ইউরোপ থেকে, লাতিন আমেরিকা থেকে ইউরোপে আসে, তখন not necessary তাদের যে স্কিল কিংবা তাদের যে এক্সপিরিয়েন্স এবং ম্যাচুরিটি লেভেল, এটা দিয়ে কিন্তু যেই ক্লাবে আসছে সেই ক্লাবের অলরেডি প্রুভেন পারফরমারদেরকে তারা রিপ্লেস করতে পারে। তখন কি হয়, একটা কম্পিটিশন ক্রিয়েট হয়। এই কম্পিটিশনের জন্য তারা বেশিরভাগ সময় বেঞ্চে থাকে, গেম টাইম পায় না। এবং গেম টাইম পাইতে হলে তাদেরকে কি করতে হয়, তারা যেই রোলে যেই পজিশনে কমফোর্ট ফিল করে না সেই পজিশনে তাদেরকে খেলতে হয়। দেখা যাচ্ছে যে উইঙ্গারকে খেলানো হচ্ছে উইংব্যাক হিসেবে, অ্যাটাকিং মিডফিল্ডারকে খেলানো হচ্ছে নাম্বার এইট অথবা নাম্বার সিক্স হিসেবে। এরকম আউট অফ the পজিশনে খেলানোর কারণে এই প্লেয়াররা তাদের বেস্ট আউটপুটটা এই ইউরোপিয়ান ক্লাবে দিতে পারে না। তখন তারা ওই ডিফারেন্ট পজিশনে খেলার জন্য স্ট্রাগল করতে থাকে অথবা সেই পজিশনে তারা হয়তো মানায় নেয়। বাট যেই পটেনশিয়ালটা তাদের ছিল, যেরকম স্কিলফুল ম্যাজিক্যাল ফুটবলার তারা হইতে পারতো, সেটা কিন্তু তারা হইতে পারে না। রিসেন্ট এক্সাম্পল যদি দেই, ব্রাজিল আর্জেন্টিনা চারটা ইয়াংস্টারের, ব্রাজিলের এনরিকে, আর্জেন্টিনার এচেভেরি এবং মাস্তান্তুনো এবং ব্রাজিলের এস্তেভাও, এই চারজনের মধ্যে এস্তেভাও এই মুহূর্তে চেলসিতে একটু ভালো সময় পার করতেছে, সবার প্রশংসা পাচ্ছে। বাট আমি যদি এনরিকের কথা বলি, মাস্তান্তুনোর কথা বলি কিংবা এচেভেরির কথা বলি, এরা কিন্তু ইউরোপিয়ান ক্লাব ফুটবলে এসে স্ট্রাগল করতেছে। তারা যেই পটেনশিয়ালটা নিয়ে আসছিল সেই পটেনশিয়ালটা শো করতে পারতেছে না। কারণ হচ্ছে তারা একটা আর্লি স্টেজে ইউরোপে চলে আসছে, তারা তাদের পটেনশিয়াল শো করার জন্য, ম্যাচিউর হওয়ার জন্য লাতিন ফুটবলে যেই টাইমটা দরকার ছিল টাইম স্পেন্ড করে, সেই টাইমটা তারা স্পেন্ড করে নেই। এবং এই ইউরোপে এসে তারা একটা ভালো কম্পিটিশনের মধ্যে পড়ে গেছে, যেই কম্পিটিশনের সাথে কোপ আপ করার জন্য তাদেরকে আউট অফ the position খেলতে হইতেছে, তাদেরকে ফ্রিডমটা স্যাক্রিফাইস করতে হচ্ছে। এই হচ্ছে এখনকার প্রেজেন্ট সিনারিও, যে এই সময়কার এই ট্যাকটিক্স এবং ট্রান্সফার পলিসির কারণে, বিজনেস পলিসির কারণে যে ম্যাজিক্যাল ফুটবলারদেরকে আমরা দেখতাম, সেই ম্যাজিক্যাল ফুটবলাররা কিন্তু উঠে আসা বন্ধ হয়ে যাচ্ছে। এবং ম্যাজিক্যাল ফুটবল not only যে লাতিন থেকে আসতো, ইউরোপ থেকেও আসতো। যে ইউরোপ থেকে যে ম্যাজিক্যাল ফুটবলার আসতো, জিদান বলি, মদ্রিচ বলি, হ্যাজার্ড বলি, এরাও কিন্তু লাতিন আমেরিকান কোনো স্টারকে দেখে কিন্তু ইন্সপায়ার্ড হয়ে তারা ওই তাদের প্লেয়িং স্টাইলটা সেরকম skill based, magical football based করছিল। বাট এখন যেহেতু এই জিনিসটার উপরে ইন্ডিভিজুয়াল স্কিল সেটের উপরে প্রায়োরিটিটা কম দেওয়া হয়, টিম ট্যাকটিক্স এবং ডিসিপ্লিনের উপর প্রায়োরিটি দেওয়া হয়, তো বলা যাচ্ছে যে ইন ফিউচার এরকম স্কিলফুল প্লেয়াররা খুব কম আসবে। এবং ইন ফিউচার স্কিলফুল প্লেয়াররা কম আসা মানে হচ্ছে গিয়ে যারা আর কি যেই টিমের প্রতি তারা লয়াল, যেই টিম প্রতি তারা ইমোশনালি অ্যাটাচড, সেই টিম ছাড়া অন্য কোনো টিমকে নতুন করে কারো ভালো লাগবে না। আমাদের মধ্যে যেরকম আছে যে আমরা বাপ ভাইকে দেখা অথবা ফ্রেন্ড সার্কেলকে দেখা ফুটবল টিম সাপোর্ট করা শুরু করি, এরকম হয়তো কয়েকজন হুজুগের বসা করবে, বাট প্লেয়ারদের যে ম্যাজিক্যাল মোমেন্ট, স্কিল দেখে যে প্লে খেলাটার প্রতি নেশাগ্রস্ত হওয়ার যে ব্যাপারটা ছিল, সেটা কিন্তু ইন ফিউচার হবে না, ইন ফিউচার কমে আসবে এবং অ্যাট্রাকশনটাও কমে আসবে। যেভাবে কমার্শিয়াল করা হইতেছে, কমার্শিয়াল করতে গিয়ে কিন্তু যেই অ্যাস্থেটিক ইয়েটা ছিল সেটা কিন্তু স্যাক্রিফাইস করা ফেলা হচ্ছে। আশা করব ফুটবলের কোনো এক মাস্টার মাইন্ড কোচ সে এই ম্যাজিক্যাল ফুটবলারদের ইম্পর্টেন্সটা বুঝবে এবং তাদেরকে প্রোটেক্ট করার মতো কোনো ট্যাকটিক্স নিয়ে আসবে এবং সেই ট্যাকটিক্স দিয়ে সে সাকসেসফুল হবে, যার জন্য বাকিরা এটা ফলো করবে। না হলে কিন্তু ফুটবলে আমরা যেই অ্যাট্রাকশনটা কাজ করতো সেই অ্যাট্রাকশনটা কমে যাবে ওয়ার্ল্ড ওয়াইড এবং খেলাটার যেই আবেদনটা ছিল সেটা হয়তো আগের মতো পাওয়া যাবে না। এই আশাটা রেখে আমি আমার ভিডিওটা শেষ করতেছি। আমার ভিডিওটা ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।